৫০ বছর আগে চাঁদে যাওয়ার পর থেকে তা নিয়ে বেরিয়ে এসেছে বহু মজার তথ্য। পৃথিবীর একমাত্র উপগ্রহ সম্পর্কে এমন ৭টি তথ্য জেনে নেওয়া যাক। ছোট হয়ে যাচ্ছে চাঁদ। নাসার গবেষণা বলছে, ক্রমান্বয়ে উত্তাপ হারাচ্ছে চাঁদ। এ কারণে চাঁদের উপরিভাগ আঙুর থেকে কিসমিসের রূপ ধারণ করছে। শুধু তাই নয়, চাঁদের ভেতরের অংশও সংকুচিত হচ্ছে ক্রমান্বয়ে। কয়েক লাখ বছর ধরে এটি দাঁড়িয়েছে ৫০ মিটারে। কিভাবে উড়েছিল আমেরিকার পতাকা? ষড়যন্ত্র তাত্ত্বিকরা বলে থাকেন, চাঁদে পা রাখার ঘটনা ছিল ভুয়া। চাঁদের পরে কোনো একটি মঞ্চে অভিনয় করেছিলেন নাইল আর্মস্ট্রং ও বাজ অলড্রিন। কারণ অলড্রিনের রাখা আমেরিকার পতাকা উঠতেছিল, অথচ মহাশূন্যে তা ওড়ার কথা না। তবে পতাকা ওড়ার কারণ হিসেবে নাসা বলছে, বাজ অলড্রিন পতাকার দণ্ড নাড়ানোই অমন দেখা গিয়েছিল। চরম গরম, হঠাৎ ঠান্ডা, তাপমাত্রার উঠানামায় আমাদের নাভিশ্বাস উঠে তা ঠিক, কিন্তু এই উঠানামা চাঁদের তুলনায় কিছুই না। কারণ চাঁদের গায়ে যখন সূর্যের তাপ পড়ে তখন এর তাপমাত্রা ১২৭ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যায়। আবার সূর্যের আলো সরলেই -১৫৩ ডিগ্রি পর্যন্ত নেমে যায় তাপমাত্রা। চাঁদের বুড়ি। চাঁদের বয়স যত, চাঁদে মানুষ বা বুড়ি আছে এমন রূপকথার বয়সও তত। অনেকেই পূর্ণচন্দ্রের মধ্যে একজন মানুষের মুখ দেখতে পান। অনেকেই বলেন পাপ করার কারণে এই ব্যক্তিকে গ্রাস করেছে চাঁদ। দূরে সরে যায় চাঁদ। প্রতি বছর ৪ সেন্টিমিটার করে পৃথিবী থেকে দূরে সরে যায় চাঁদ। দূরে সরে গেলে আমাদের কাছে সেটাকে ছোট দেখায়। এভাবে ৫৫০ মিলিয়ন বছর পরে এটাকে সবচেয়ে ছোট দেখা যাবে। এরপর আর কোনো পূর্ণ সূর্যগ্রহণ হবে না। চাঁদকে পরোয়া করে না নেকড়ে। সিনেমার দৃশ্যের কথা মনে পড়ে, যেখানে চাঁদের দিকে নেকড়ের ভীতিকর গর্জনে শেষ হয় হরর সিনেমা। কিন্তু বাস্তবতা হচ্ছে, পূর্ণ জ্যোৎস্না হলেও নেকড়ের কিছু যায় আসে না, এমনকি তারা সেদিকে তাকিয়ে গর্জনও দেয় না। তবে রাতে নেকড়ের গর্জনের কারণে আমাদের পূর্বপুরুষরা দুটোর সংযোগ ঘটিয়েছেন হয়তো। চন্দ্রারোহী সবাই আমেরিকান পুরুষ। এখন পর্যন্ত ১২ জন মানুষ চাঁদে হেঁটেছেন। নানান পেশা থেকে আসলেও কিছু ক্ষেত্রে মিল রয়েছে তাদের। মিলগুলো হচ্ছে তারা সবাই আমেরিকান, সবাই সাদা এবং সবাই পুরুষ। আমেরিকানদের বাইরে কিংবা নারীদের চাঁদে যাওয়ার জন্য আরও অনেক সময় অপেক্ষা করতে হবে বোধহয়।